হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর ভিতরে কি পরিমাণ তাকওয়া ছিল। এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ তিনি এরকম একজন বুজুর্গ ছিল। আমাদের বাংলার যে বুজুর্গরা শুয়ে রয়েছেন, খতিবে আজম হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আতার আলী রহমাতুল্লাহ আলাইহি, এরা হযরত হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ খলিফা এবং মুরিদ ছিলেন। হযরত মাওলানা হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিরকম বুজুর্গ ছিলেন কিতাবের ভিতর আসছে। তিনি একবার তার স্থান থেকে থানা ভবন থেকে তিনি দিল্লি যাবেন, মিরাটে যাবেন, ট্রেনে সফর করে স্টেশনে আসছে। স্টেশনে আসার সাথে তার সাথে কিছু সামানপত্র ছিল এবং কিছু গ্যান্ডারির একটা বোঝাও তার হাতে ছিল। এগুলো নিয়ে তার আত্মীয় স্বজনের বাড়িতে যাবে। তো স্টেশনে ট্রেন আসছে, টিকিট যে চেক করে তাকে বলা হয় টিটি। তো হযরত মাওলানা হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহকে দেখে সবাই চিনে ফেললেন। হযরত কোথায় যাবেন? আশরাফ আলী থানভী বলতেছেন আমি একটু মিরাটে যাব। তখন বললেন ঠিক আছে, সামানাপত্রগুলো দেন। সামানাপত্রগুলো ট্রেনে উঠাইলেন। আগের এরকম নিয়ম কানুন ছিল যে ট্রেনে যদি আপনি আমি যদি বেশি একটু বোঝা ভারী বোঝা নিয়ে দেয়, এটা পাল্লায় মেপে এরপরে ওজন করে এর টাকা দিতে হয়, আলাদা ভাড়া দিতে হয়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বোঝাগুলো উঠাইলেন এবং গ্যান্ডারে যে একটা গাঁটটি ছিল, আটা ছিল, এটাও ওই মুরিদরা উঠাইলেন। উঠানোর পরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বললেন, কিরে এটাকে তুই ওজন করলা না? না হযরত, এটা ওজন করার প্রয়োজন নাই, আপনার সাথে টিটি যাবে, কোনো সমস্যা নাই, যে টিকিট গুলো চেক করে সে আপনার সাথে থাকবে। বলতেছেন কোথায় যাবে? সে বলতেছে আপনার সাথে যাবে, সামনে দিয়ে সে নেমে যাবে। কত দূর যাবে? বললে মিরাটে যাবে। কত দূরে যাবে? বারবার এই কথা বলতেছেন। তখন বললেন আমি যত দূর যাব সে তো আমার সাথে তত দূর যাবে না। একথা বারবার বলতেছেন। বলার পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওই লোকটাকে টিটিকে বললেন, ঠিক আছে আপনি টেনশন করেন না, আপনার এই গাড়িটি আপনার এই যে বোঝা নিয়ে যাইতেছে এটার ভাড়া দেওয়া লাগবে না, আমি বলে দিব যারা এই ট্রেনের ভিতরে যারা টিকিট চেক করে তাদেরকে আমি বলে দেব, আপনার কোনো টেনশন নাই। তখন এই কথা বলার পরে বললেন, বাবারে আমি তো সামনে যে মিরাটে নেমে যাবো, ঠিক আছে এই পর্যন্ত তুমি নাহলে আমার সাথে গেলা, কিন্তু আমি যে এই দুনিয়া ছেড়ে যখন আমি মৃত্যু হয়ে যাবে, কবরে যখন আমি চলে যাব, তখন তো আমি একাই যাব, তখন তো তোমরা আমার সাথে তোমরা কেউই যাবা না। একথা বললেন।
যে একের পর এক স্টেশনে বললেন যে এখানে আমি যাব, ঠিক আছে তুমি আমার সাথে এই পর্যন্ত গেলা। এরপরে বললেন আমি মিরাট পর্যন্ত যাব, না আমি দিল্লিতে যাব, না সে পর্যন্ত আপনার সাথে লোক যাবে। এরপরে বললেন আমি শুধু দিল্লি পর্যন্ত যাব না, আমি যখন দুনিয়ার হায়াত আমার শেষ হয়ে যাবে, মৃত্যু যখন হবে, তখন তো আমি কবরে একা যাব, তখন তো তোমরা আমার সাথে কেউ যাবে না। এটা তুমি আসলে বলো, তখন তো আল্লাহ তাআলা আমাকে ধরবে, আশরাফ আলী রে, এই যে একটু বোঝা বেশি বোঝা তুমি টেনে নিয়ে উঠায় নিয়ে আসলা, কিন্তু এই বোঝার তো ট্রেন ওয়ালাদেরকে ভাড়া দিলা না। তখন আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? আপনি আমিও এরকমও হয় গাড়িতে, যে গাড়িওয়ালা চায় 50 টাকা দিতে হবে বোঝার বাবদ, কিন্তু অনেকে জোরাজোরি করে 20 টাকা দেয়, আছে না 10 টাকা দেয়, যে এইটুক বোঝার কি টাকা দিতে হয়, ভাড়া দিতে হয়। তো আমাদের পূর্বপুরুষ বুজুর্গদের কি পরিমাণ তাকওয়া ছিল, আল্লাহ ভীতি তারা ছিলেন। এই তাকওয়া আপনার আমার ভিতরে আনতে হবে। এই তাকওয়া যখন অর্জন হবে তখন আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দিবেন। একটা হলো তার দিলের ভিতরে যে গুনাহগুলো রয়েছে, এই গুনাহ আল্লাহ তাআলা কি করবেন, এই গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দিবেন। গুনাহগুলোকে গুনার পরিবর্তে আল্লাহ তাআলা নেকের দ্বারা ভরপুর করে দেবেন। সুবহান। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে তার যে নেকগুলো আল্লাহ তাআলা দিবেন, ওই নেকগুলোকে আল্লাহ তাআলা দ্বিগুণ বাড়িয়ে দেবেন। তার নেকের পাল্লাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বাড়িয়ে দেবেন। সুবহান। তিন নাম্বার পুরস্কার হলো যে দুনিয়া এবং আখিরাতে তার যত মানে সংকটের যে রাস্তা আছে, কঠিন যত রাস্তা আছে, এই কঠিন রাস্তাগুলোকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সহজ করে দেবেন। সুবহান। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন, এই রিজিক কোথা থেকে আসছে সে কল্পনা করতে পারবে না। আমি নামাজ না পড়ে সারাদিন চিল্লাই, ভাই মাছ লাগবে নি, মাছ লাগবে নি, লাগবে নি। যারা মাছ বিক্রেতা নামাজ পড়ে না, শুধু চিল্লাইতে থাকে মাছ লাগবে নি, না মাছ লাগবে নি। কিন্তু আল্লাহ তাআলার হুকুম যদি সাথে সাথে সে মানতো, আর আল্লাহ তাআলার হুকুম মানার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে কাস্টমার পাঠাইতেন, সে কল্পনা করতো না যে আমার অল্প সময়ের ভিতরে এতগুলো মাছ বিক্রি হয়ে যাবে। এই যে সারাদিন চিল্লায় মাছ লাগবো নি, মাছ লাগবো নি, তরকারি লাগবো নি, তরকারি লাগবো নি, চিল্লায় না চিল্লায়, সবাই চিল্লায়, তরকারিওয়ালা তরকারি চিল্লায়, পেঁয়াজওয়ালা পেঁয়াজ চিল্লায়, আলুওয়ালা আলুর কথা বলে বলে চিল্লায়, মাছওয়ালা মাছের কথা বলে বলে চিল্লায়, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা নিয়ে চিল্লায়। কিন্তু আখিরাতের যে ব্যবসার জন্য কেউ কিন্তু চিল্লায় না, চিল্লায় একমাত্র হুজুররা।
হ্যাঁ, এছাড়া তো আর কেউ চিল্লায় না, চিল্লায়নি। হ্যাঁ, ওলামায়ে কেরাম শুধু চিল্লায় যে নামাজ পড়তে আসো, নামাজ পড়তে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এই এই আল্লাহ তাআলা পুরস্কার দিবে। দুনিয়ার ব্যবসার সাথে যদি আখিরাতের ব্যবসা যদি তুমি একটু মিলাইতে পারো, তাহলে তোমার আল্লাহ তাআলা দুনিয়া তো কামিয়াব করবে, আখিরাতও তোমার।